আব্বা
আরে
এই যে কান ধরছি আব্বা, আব্বা এই যে কান ধরছি, আর মধু খাইতাম না।
কেন কেন উঠবে শোনো।
এই যে শোন, দেখে হই না থাকো। আর শুকুত আলী কই গেল? শুকুত আলী কুসুমের দিকু তারা দুই ভাইয়ের এক ভাইয়েরও দেই না। হয় না তোরা বে, আমি তো এই যে কামো যাইতাছি গাতে।
ভাই যাইতে জায়গা
হয় আব্বা কই গেল?
আব্বা মেট কোনে গেল? আব্বা
ও আমি এনে
এই যে হুন হুন আব্বা, এই যে আমি কামো যাইতাছি গা, তে তোমরা বউরে থয়ে যাইতাছি।
এই যা হ, ভাই যাইতে জায়গা।
আর ওই যে কুসুম আর শুকুর আলী রইছে, তারা দেখে হই না তো তোমরা বউরে রাখবই। আর খেয়াল খেয়াল যত্ন করো তোমরা, দেখে হই না রাইস।
হ্যাঁ ভাই তুমি কি
দেখ দশটা না পাঁচটা না আমার একটা বউ, তোরা দুইটা ভাইয়ের হাতে তুলে দিয়ে গেলাম, দেখে হই না রাইস, কোনো অভাব থাকবার দিস না।
ভাই ভাই তোমার ছোট ভাই, তুমি জানো না ভাবির কথা নিয়ে ভালোবাসি আমরা দুই ভাবিরে একদম মাটির থইবার দিতাম না, কি আদর করন লাগে ভাবির গুসল পানিটা তুলে দিব।
কেলিয়া ভাই আমি বিদেশ যাইতাছি গা। হ্যাঁ হয় হ্যাঁ,
তুমি চিন্তাই করো না, ভালো করে দেখে শোনা কাজ করো।
এর লিগে তো আমি কোনো চিন্তা করি না, দিকে তো তোরা দুই ভাই থাকতে আমার কোনো ভরসাই নাই।
আল্লাহ ভাই।
আমি এই যে তোর ভাবিরে তোরা রাতে তুই দিয়ে গেলাম, তোরা দুই ভাই দেখে হই না রাইস, যাতে কোনো কষ্ট করে না।
আপা আমরা তো একটা কি চিন্তা আছে ভাইয়া?
তা আমি আই গিয়া।
নাই নাই আমি আছি। আর তুমি অনেক ভালো করে কামাই সামাই করো, ফোন সন মারো, খাবার লগে জানি কাজা টাজা করো না।
হ্যাঁ না
ভালো করে রাখো।
আমারও দুঃখ মনে হইতেছে, অন কি করার, যা তো লাগবে, টিকিট আয় পড়ছে ওই আব্বা।
উপায় নাই, গরিব মানুষ, দেখে না থাকে পারো। ও যাও, দেখে না থাকো।
তাহলে এক কাম কর, ভাবির দেখে ওই না রাইস, আমি আই গিয়া।
ভাই যাও, হ্যাঁ ফোন দিও, ফোন দিও, যাও ভাই।
দেখা থাকো।
কুসুমদ্দি শুক্র তাহলে কোনে গেছে?
কি ভাই ছোট ভাই তো গেছে, এই ফারাক ঘুরবা লাগে গেছে,
গরুটি বন্ধ নেই, আমি এখান থেকে আসি। আর বৌমা তুমি চিন্তা করো না, রান্না বাড়ি করো।
বুড়াটা গেছে। চলো ভাত করে রান্ধা খাওয়াতে আমরা ঘরের দরমা দরজা মারিয়া শুই নাকি? কই গেছে না নাই?
গেছে গা।
গেছে গা, শালা বুড়া গেছে, খালি ক্যাট ক্যাট করবো। ডাক দিয়ে রুম, চলো চলো চলো।
চলো।
আমার আশার বাসা বান্দা দিও চাঁদের জ্যোৎস্না দিয়া।
ছোট ভাই, ও ছোট ভাই, এ কথা একটা হইছে, বড় ভাই গেছে গা।
কিসে আছে নাকি?
হ
কি মজা, কি মজা।
বড় ভাই গেছে না, যাওয়ার আগে কি কইছে জানো?
কি কইছে?
কো কুসুমর দিয়ে শুকু দিলি কো, আমি কইছি ছোট ভাই সেই ভাড়া গেছে।
আচ্ছা,
আর গেহারা আব্বা আছিল আমার, আমরা দুজন তো কইছে কত ভাবিরে দেখে শুনে রাখিস, তোর ভাবিরে দেখে শুনে রাখিস, তোর দায়িত্ব, আমি তো নাই একটা ভাবি তোরা ভাবির দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুন এখন কত হয়েছে?
বান কই গেছে ভাবি?
আব্বা সেই ভাড়া গেছে, ভাবি করে আছে রান্না বাড়ি করতেছে।
ও ভাই, আজকে কিয়া ভাবির লগে তুমি আধা ঘন্টা আলাপ করবা, আমি আধা ঘন্টা আলাপ করাম, তুমি আধা ঘন্টা আলাপ করবা, আমি আধা ঘন্টা আলাপ করাম।
ঠিক আছে ঠিক আছে।
চলো চলো বাচ্চা চলো। ও ভাবি, আমরা আইছি।
ও ভাবি, এই যে ভাবি বেরিয়েছি, এই যে ভাবি।
ভাবি বেরিয়েছে।
এই যে বাবির লোক আলাপ করে আমি।
ও ফট করে আমি কিন্তু সেই যে কথা তো মনে আছে, যাইবি আর আইবি কইল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ না জানি কি করে আলবো ভাবিরে, ভাই তো কই গেছে দুই ভাইয়ের দিকে রাখল অসুবিধা নাই, আমরা ভাবিরে এরম জায়গাত রাখা, ভাবিরে না তলে তো এমপি প্রায় খাইবো না মাথা তো মনে খাইবো, আমরা দুই ভাই মিলাই রাম। ওই কত ইয়া করস হইছে না বাইরে ভাবি গাইমাছ তোরে না কইছিলাম আধা ঘন্টার কথা, তুই না এক ঘন্টা পার করে আলছস। ভাবি
ওরা দুই ভাই ভাত খাইছে না?
খানাই গেছে গা, খানি বাদে লাইয়া খাবো।
ও তাহলে ওকে জন্য তো ভাত রাখো, আমি আগুন দিয়ে আহি, আমার জন্য তো পারবো।
ও যাও তুমি।
ওরে এক ঘন্টা এক জায়গা দুই ঘন্টা। ভাবি
বড় ফুল্লাটা গেছে বিদেশ, ওই ছোটটা লঙ্গি ঠিক করতেছে, আর একটা ওই যে দরজার অনর ভাবির নাকি ফুসুর ফুসুর করতেছে। বৌমা তুমি বুঝো না নাকি? হ্যাঁ তুমি বুঝো না, এগো শাসন করে রাখার না নাকি?
ছোট ভাই যা
ভাই তুই কইলি আধা ঘন্টার কথা, এনো না দেড় ঘন্টা হয়ে আছে, অত দেরি হলি? হ্যাঁ
যা যা যা, এই যে বুড়াটা দেখ।
দেশ আব্বা কইলে আইবো, আমার কইল কালকা দেখে আলছিন লুঙ্গি ঠিক করার।
ও যা যা,
ভাবি
ওই যে লই,
ওই যে পোলাটার আগে অল্প কইছি, এমনি ধুলা সামার মতন চাই আছে, আমার খাইবই না গিলবই।
এই যে বুড়া শালা দেখে না বয়ে বয়ে কাঁঠাল গাছ তলে বয়ে বয়ে না কেট কেট যে লাগাইছে, শালাটা মরে যাইতার না। এটা এই বুড়াটা থার থেকে না থাকে বালা
কুকুররা আমার জীবনটা শেষ দিল।
তোর শালা বুড়িয়াটা মরতা না। এইটা কিবা চাই রয়েছে দাঁতারে কিরিমিরি কিবা করে।
ওরা যেমন তাই করে কর ভাবির না, আমি
আমরা ভাবির সাথে কি করি না করি ওটা তার কি আয়ে মানে যা।
কুকুররা আমার জীবনটা শেষ দিল।
উফ
এই যে এই যে এই যে বই রয়েছে বন্ধ দেখ বই বে কে এই যে কাঁঠাল গাছ তলে বই কি করতেছে।
ভাই ভাই যেগুলা বিদেশ গেল ভাবিরে সমঝাই দেখেছে আমরা টেন তে আব্বা আবার এন দেহে আবার লুচির লাগান গেলিয়া ফুলে।
তাহলে এই দেখ বই কি করে বানরে।
হ্যাঁ আমডার ভাবি মাটির থুই না পিঁপড়াই খাইবো আর মাথার থুই না উনে খাইবো, ভাবিরে আমরা কত যত্নে রাখি। হ্যাঁ ভাবি বুঝে না, হালার ঘরে গাথা বাইর থেকে যায়ও না মরেও না একেবারে।
এটা এটা বাইরে ভরণ লাগবো।
আজকে বাইর থেকে বাহিরে দেম খারো
যা
আমি এই বাচ্চার সংসার করুম না, আমি যাই গে, ওগো যেটা ভালো হয় সেটা করুক।
গেছে গা
সাতটারি আইবি কিন্তু ভাই।
বাইরে।
আইসস কত দেরি হলি? হা হ্যাঁ চল যাই,
ভাই যা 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 ভাই যা, তুই যা আরেকবার যা।
আমি যাইতাম। হ্যাঁ দেখিস তুই আবার দেখিস শেষ। উফ বাইরে কুসিমুদি তুই কই গেলি?
যাও পানিটা লগা, গাও দৌগা ধুইয়ে পানিটা লগা।
হ
আর কুসুম ডাক দাও গা, আইসাম শরবত বানাই বানাই
হতে ভাবি হয় হতে আমরা গা গোসল ধুয়ে আজকে কিন্তু ভাবি বিরাট কষ্ট হইছে।
গা, আরেকবার আইলে আরেকবার আইলে বলে যাবো গা।
আচ্ছা ভাবি ঠিক আছে, তা আমি গোসল করে আই গা, তুমি লেবু চিপতে ভালো করে শরবত বানাও, আমরা দুই ভাই খালি খাইয়াম।
হ্যাঁ যাও তাহলে, আমি শরবত বানাই গা। হ্যাঁ যাও।
হ্যাঁ
বোমা
কি কন আব্বা আইছেন?
আইলাম মাঝে পোলা আর ছোট পোলা কোনে?
কে বললি শরবত চাইলো, শরবত শরবত বানাই টানা দিলাম, খা দিয়ে গেল গান কুম্ভ গেল দিই দে তো আমি।
তুই যে ছোট ছেলেটা হয়ে আছে যাই দেখি কি হয়। ওই বাবা তুই এনে কে? বাবা কি হয়েছে তোর? এনে কে তুই? আমি আছি।
বাবা বাবা আমার নেশা লাগছে বাবা,
কে কি খাইছ তোর নেশা লাগছে?
বাবা আমার নেশা লাগছে, ঘুম পারবা তো বাবা, তুমি যাও
না দিস আমার মহিষা কি হয়েছে তোর? কি হয়েছে? কি খাইছ তুই? মদ খাইছ?
না বাবা, আমি মদ খাই না, মদ খাই না, একটু মধু খাইছি, ভাবি খাইছে,
কি খাইছ? হ্যাঁ মধু তুই কোনে পেলি? মধু তো ঘরে নাই।
ভাবি ভাবি একটু মধু খাওয়া হলো, একটু বেশি খাইয়া দিছি বাবা, আমার একটু ঘুম ঘুম পাচ্ছে, ঘুম পারবা তো
হ্যাঁ ওঠ ওঠ, তোর মাজু ভাই কোনে? ওঠ ওঠ,
বাবা, আমার ঘুম বাবা, আমার ঘুম পারবা তো বাবা, জানি না জানি না বাবা, বাবা আম গাছ তোলায়
তোর মাজু ভাই কোনে? হ্যাঁ বলো গো। আম গাছ নো নো।
মন রে মন আমার কাউয়াই কমলা খাইতে জানে না, ইলিশ মাছ কি বিলে থাকে, কি লাইলে কি কাডল পাকে, পুরা কপাল জোড়া লাগে মলম দিলে সারে না, কাউয়াই কমলা খাইতে জানে না, মন রে মন আমার কাউয়াই কমলা খাইতে জানে না।
ভাই আমার কান ছিঁড়েছে বাবা,
কেডা একটু ঘুমাইবার দেখার, এই চোখ জ্বলতাছে আমার,
এই বাবা তোর ঘুম ধরছে কেন? কি খাইছ?
ইস, একটু
হ্যাঁ
বাবা আমার কানটা একটু সারো
ঘুমাইবার দাও, চোখ জ্বলতাছে।
হ্যাঁ
বাবা, বাবা আমার কান সারো দাও।
ইস
তুই এনে ভাই দিয়ে আমি ওর কি হয়েছে? কি হয়েছে বাবা তোর?
আমার একটু ঘুমাইবার দাও, চোখ জ্বলতাছে আমার।
কে
তার মানে ভাবি মধু দিছিন, মধু খাইয়া এরা চোখ কেমন জানি কিবা জ্বলতাছে, আম গাছের তলে বইছি, নিরিবিলি বাতাস পাই আমার ঘুমে ধরতাছে।
কে বাবা ঘরে ঘুম পড় আরতি তুই? মধু নাই, মধু কোনে পারলি?
না আব্বা, ঘরে ঘুমাইলে মজা লাগে না, ঘরে ঘুমাইলে খালি নেশা লাগে, এই লেগে আম গাছের তলে আইছি।
হ্যাঁ নো ঘরে আছে, ঘরে ঘুমাইস নি, মধু কোনে পারলি তুই?
হ্যাঁ ভাবির বাড়াত গেছিলাম, ভাবি আমরা যত্ন করে একটু মধু দিছে, একটু বেশি খাই আলছি, থেকে নেশা লাগছে।
মধু কোনে পাইছ? ও এটার তো ওষুধ বৌমা সব।
হ্যাঁ
ওঠ ওঠ, বৌমার কাছে নিয়ে গেছে সব ওষুধ তো অনেক বৌমার কাছে গেছে দিছে বৌমা।
উ দুঃখ হইতেছে, সারা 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 দুঃখ হইতেছে, উ উ আব্বা সারা কান ছিঁড়ে যাইতেছে, সারা দুঃখ হইতেছে, উ আব্বা কান সারা দুঃখ হইতেছে, কান সারা দুঃখ হইতেছে, ইস হাসাই কইতেছি দুঃখ হইতেছে, আব্বা কান সারা দুঃখ হইতেছে,
নো নো বৌমার কাছে বহ বহ এনে বহ। বৌমা ও বৌমা র ও বৌমা বৌমা
ভাই কান লাল হয়ে যাচ্ছে, ইস উফ।
এরা দুইজনে দুই হানে হয়ে আছে, কি খাইছে এরা?
মধু খাই গেছে আমার কাছে,
মধু তো আমি ঘরে আনি নাই, কোনে পেলাম মধু?
আমার মধু খাই শেষ করছে।
তোর ভাবির তোরা মধু খাইছ কে? তোর ভাবির জীবনটা শেষ দিছে কুকুররা।
আব্বা ভাবি আমরারে কইছে ক মধু খাইয়া দেখ ভালো লাগে, তোর ভাইও খাইছে, এ লিগে আমরা দুই ভাই খাইছি।
ভালো লাগছে আমি খাইছি, একটু বেশি খাইছিলাম, আমার নিচে
ও
ধর কান ধর কান ধর, উঠ বস এক
লাগে।
আব্বা
আরে
এই যে কান ধরছি আব্বা।
আরে আরে।
আব্বা এই যে কান ধরছে, আর মধু খাইতাম না।